আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভারতের ভিসা বন্ধ ঘোষণা, যার ফলে অন্যান্য দেশের প্রবাসীদের হয়রানি বাড়ছে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করা হবে। ভারতের ভিসা বন্ধ থাকার ফলে অন্যান্য দেশে জটিলতা সৃষ্টি হচ্ছে। সুপ্রিয় দর্শক, দৈনিক জনকণ্ঠ অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, ভারতের ভিসা বন্ধ থাকায় অন্যান্য দেশে যেতে বাড়ছে জটিলতা। ভারতের ভিসা বন্ধ থাকার ফলে অন্যান্য দেশে যাওয়ার জন্য জটিলতা বাড়ছে, সেই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। থাইল্যান্ড, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, দুবাই বাংলাদেশিদের জন্য এখন জনপ্রিয় পর্যটন গন্তব্য। তবে ভিসা জটিলতায় ভুগছেন সাধারণ মানুষ। ভিসা এজেন্সিগুলো বলছে দীর্ঘদিন ধরে চলছে এই জটিলতা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলছেন, ভারতের ভিসা বন্ধ থাকায় অন্যান্য দেশগুলোর উপর চাপ পড়ছে। এ সমস্যার সমাধানে রাজনৈতিক স্থিতিশীলতা দরকার বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। সাম্প্রতিক সময়ে থাইল্যান্ডে বেড়েছে বাংলাদেশিদের ভ্রমণ। পর্যটন ছাড়াও চিকিৎসার জন্য বিপুল সংখ্যক বাংলাদেশি যাচ্ছেন দেশটিতে। এ কারণে দেশটি সম্প্রতি ই ভিসা চালু করে, কিন্তু দশ দিনের মধ্যে ভিসা প্রাপ্তির সহজীকরণ করার কথা থাকলেও জটিলতা থেকে গেছে। এজেন্সিগুলো বলছে, অনলাইনে ভিসার আবেদন করার পর টাকা জমা দিতে পারছেন না অনেকে। থাই ভিসার জন্য আবেদন করেও পেমেন্ট অপশনে গিয়ে আটকে যেতে হচ্ছে। পেমেন্ট করার সীমা চারশো, সেখানে দেখা যাচ্ছে তিন হাজারের উপর আবেদন আসছে। এদিকে ভিয়েতনাম ও ইন্দোনেশিয়ায় এক সময় অন অ্যারাইভাল ভিসা থাকলেও ভিয়েতনাম ইমিগ্রেশন অ্যাপ্রুভাল বন্ধ রয়েছে। ইন্দোনেশিয়ায় যেতেও লাগছে ভিসা আবেদন। পাঁচ আগস্টের পর থেকে বন্ধ রয়েছে দুবাইয়ের ভিসাও। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম বলছেন, মূলত ভারতের ভিসা বন্ধ থাকায় অন্য দেশগুলোর উপর চাপ পড়ছে, তাই নির্ধারিত সম্পদের মাঝে থেকে ব্যবস্থাপনা করা একটু কঠিন হয়ে দাঁড়ায়। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক ইমতিয়াজ আহমেদ বলেন, কোনো দেশ ভিসা প্রক্রিয়া বন্ধ করলে সমপ্রক্রিয়া দেখাতে পারে অন্য দেশও। তিনি বলেন, নিজেদের রিসোর্সের উপর গুরুত্ব দিতে হবে এবং স্থিতিশীলতা রাখতে হবে। সুপ্রিয় দর্শক, বিশেষজ্ঞরা এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা তারা অতি দ্রুত চাচ্ছে যে বাংলাদেশ থেকে শুরু করে বিশ্বের প্রত্যেকটি দেশের ভিসা সচল থাকুক। কেননা বর্তমানে এক দেশ থেকে অন্য দেশে মানুষ ভ্রমণ করতে যায় এবং চিকিৎসার ক্ষেত্রে যাওয়া প্রয়োজন হয় এবং জীবিকা নির্বাহ করার জন্য প্রবাসে যেতে হয়। তবে যদি দেশের ভিসা বন্ধ থাকে, সেক্ষেত্রে বিভিন্ন রাষ্ট্রের সাথে বিভিন্ন রাষ্ট্রের কানেক্টিভিটি বন্ধ থাকলে নাগরিকদের সমস্যার সৃষ্টি হয়, যার কারণ ভারতের ভিসা বন্ধ থাকার কারণে অন্যান্য দেশে যেতে জটিলতা বাড়ছে। তবে আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে যাতে ভারতের ভিসা চালু করা হয় এবং বাকি দেশগুলোতে যাতে নাগরিকগণ যেতে কোনো ধরনের হয়রানির শিকার না হয়, সেজন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।